তিনিও গেছিলেন তার অফিসে, তার কাছে সিসিটিভি ফুটেজ রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আমাকে বলে গেছিল পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি শ্যামবাজারে টাবলার বাড়িতে, এখন যাকে গদ্দার বলছে পিসি, আর ও যাকে আমার বিরুদ্ধে বলছে, প্রতিটা মিটিংয়ে তো বাজনা উত্তর থেকে দক্ষিণ পিসি, নাম ধরার তো সাহস নেই। নাম যেদিন ধরবেন সেদিন মমতা ব্যানার্জিকে কিভাবে উত্তর দিতে হয় আমি জানি। আপনাকে একবার হারিয়েছি, ভবিষ্যতে আবার হারাবো, প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। হিরণ আমার যেমন পা ধরেছিল প্রশান্ত কিশোর ভাইপো সৌগত রায় সুদীপ বন্দ্যোপাধ্যায় পা ধরেছিল পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি, এখন যাকে কালো বলছে তখন তাকে বলেছিল হিরে। ছাড়বেন না আমাদের, সর্বনাশ হয়ে যাবে। ঠিক একইভাবে অজিত মাইতি খড়গপুর লোকালের না পিংলার এমএলএ, তাকে দিয়ে হিরণকে ডেকেছিল। হিরণ যাওয়ার আগে আমাকে ফোন করেছে, আমি বলেছি কি বলছে শুনে এসো। ওটা তো পার্টি অফিস না, Camac Street office, personal office, অনেক আগের কথা। হিরণ শুনেছে, শুনে বেরিয়ে এসে হিরণই ভিডিওটা আমাকে দিয়ে রেখেছে। ওখানে ভাইপো যা যা বলেছে ওটাও আমি লিক করে দেবো। ও সিসিটিভি যেদিন ফুটেজ লিক করবে সেদিনকে ওই মিটিংয়েও দেবের বিরুদ্ধে কি কি বলেছে হিরণকে সেটাও আমি পাবলিকলি করে দেবো, বের করতে বলবো।
আজকেও আবার অভিযোগ করছে যে কেন্দ্র
ডিসেম্বর থেকে টাকা দিবে কেন? কোন ডিসেম্বর?
চলতি বছরের।
মানে ভোটটা হওয়ার পরে হবেনি, ভোট হবে না, ভোট কেউ দেবে না, ভোট কেউ দেবে না। সবাই চাইছে এই পাপ মুক্ত পশ্চিমবঙ্গ। দু কোটি বেকার চাকরি চায় সবাই, কৃষক ফসলের দাম চায়, সবাই চায় চাকরি দিন। দু কোটি বেকার, পঞ্চাশ লক্ষ এই ডেবরা, দাসপুর, ঘাটাল, পিংলা, সবং সব বাড়ি ছেড়ে চলে গেছে যুবক ছেলেরা, আঠাশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ। বাড়িতে কম বয়সী স্ত্রী, ছোট বাচ্চা আর বৃদ্ধ বাবা মাকে ফেলে দিয়ে কে তামিলনাড়ু, কে গুজরাট, কে মধ্যপ্রদেশ। আপনি কাজ দিতে পারেননি, সোনার কাজ করার জন্য সুরাট, নাগপুর, দিল্লি, করোলবাগ সব পালিয়ে গেছে দাসপুর, ঘাটাল থেকে। কেউ নেই বাড়িতে। যান না দাসপুরে এক দুয়ে সোনাখালি টালি যে কোনো গ্রামে চলে যান, চলে যান, যে নাড়াজলে চলে যান, যে কোনো গ্রামে চলে যান আপনি, ঘাটালের যে কোনো গ্রামে চলে যান, রামজীবনপুর, ক্ষীরপাই, খড়ার যে কোনো জায়গায় চলে যান, দেখবেন এক একটা গ্রামে একশো দেড়শো করে যুবক ছেলে বাড়িতে পাবেন। ফাঁকা বাড়ি, বৃদ্ধ বাবা মা, কোথাও স্ত্রী আছে, কোথাও আনমেরিড, ওইসব বাড়িতে সব মহিলাদের দ্বারা, বয়স্ক লোকদের দ্বারা। এই কঠিন যন্ত্রণার হাত থেকে বাংলা বাঁচতে চায়।
আর আপনাকে আর ধার করতে হবে না, দয়া করে। পিসি ভাইপো, এক লাখ আটানব্বই হাজার কোটি ঋণ রেখে গেছিল সিপিএম, আপনারা মিলে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ করেছেন। ভবিষ্যৎ বাংলা কি হবে? জন্মগ্রহণ করলেই চৌত্রিশ হাজার টাকা মাসে ঋণ নিয়ে জন্মাচ্ছে। একদিকে ঋণ করছেন, ওদিকে ভিক্ষা দিচ্ছেন। ভারতীয় জনতা পার্টিকে লোক চায়, ডবল ইঞ্জিন ছাড়া বাংলাকে কেউ বাঁচাতে পারবে না। ঠিক আছে, নাইস মিটিং, অনেকক্ষণ বলেছি, চলুন।
করছে, যেহেতু শেখ শাহজাহানের নাম ড্রাগস কেসে এসেছে, তাই কি বাঁচাতে জন্য
মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি করছি। এনআইএ কে আক্রমণ করা মানে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে আক্রমণ করা। এনআইএ কে আক্রমণ করা মানে হায়ার জুডিশিয়ারি কে আক্রমণ করা। ভূপতিনগরের কেস কে ট্রান্সফার করেছে? কলকাতা হাইকোর্ট করেছে। আপনি কাকে চ্যালেঞ্জ করছেন? উচ্চতর আদালতকে চ্যালেঞ্জ করছেন? আমরা কেউ বললে তো কোর্ট কন্টেম্পট হয়ে যেত। মমতা ব্যানার্জিকে কেন আদালত এত ভয় করবেন? কেন তার বিরুদ্ধে রুল হবে না? যেটা মহামান্য বিচারপতি নন্দীগ্রামের মামলাতে কৌশিক চন্দ্র মহোদয় পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ ওর কাছ থেকে আদায় করেছে। যে ভাষায় কাল থেকে আক্রমণ করছে এনআইএ কে, এটা দেশ বিরোধী কাজ, সংবিধান বিরোধী কাজ, গুন্ডাদের প্রশ্রয় দেওয়ার কাজ, আর সন্দেশখালী ইস্যু থেকে মানুষকে ডাইভার্ট করার কাজ।
মুখ্যমন্ত্রী বলেছিলেন ভূপতিনগরে চকলেট বোম ফেটেছিল, চকলেট বোম ফেটে তিনজনের মৃত্যু হলো, আর কত দলের নেতাদেরকে বাঁচাতে নিচে নামবেন?
তো উনার উনার দোকান কাটা, উনি আমার কাছে হেরেও মুখ্যমন্ত্রী হয়েছেন। এবং উপনির্বাচন কেন হয়? কেউ পদত্যাগ করলে বা কেউ মারা গেলে। শোভনদেব চট্টোপাধ্যায়কে কলার ধরে পদত্যাগ করিয়েছে ভবানীপুর, একটা জ্যান্ত লোককে পদত্যাগ করিয়েছে, করিয়ে ওকে খড়দায় দাঁড় করিয়েছে, কাজল শিরা মারা গেছিল, দিয়ে নিজে ভবানীপুর থেকে মুখ্যমন্ত্রী হয়েছে। অর্থাৎ তার যার দোকান কাটা তাকে বলে আপনার।
নিশীথ প্রামাণিকের পর লকেট চট্টোপাধ্যায়ের উপর আক্রমণ, একজন প্রার্থীর উপর আক্রমণ।
এর জন্য ইলেকশন কমিশনকে কড়া ব্যবস্থা নিতে হবে। দুদিন আগে স্পেশাল অবজারভার এসেছে, কালকে পুলিশ অবজারভার এসেছে। আমরা কালকে মিট করব এবং অ্যাক্টিভ করতে হবে ইলেকশন কমিশনকে। আমরা যা যা বলার করার তথ্য প্রমাণ সহযোগে দেব। এখানে কেউ প্রার্থীরা যেখানে সুরক্ষিত নয়, ভোটারদের সুরক্ষার তো কোনো প্রশ্নই নেই।
আরো একটা বিষয়
অভিযোগ করছেন, কুণাল ঘোষ অভিযোগ করছেন যে দিলীপ ঘোষই হারাবেন অগ্নিমিত্রা পালকে। কুণাল ঘোষ।
আমি এই নর্দমার কিটের কথার উত্তর দিই না। এটা নর্দমার কিট, দাদা আট থেকে আশি চোর বলে ওকে। আমি কখনো ওর প্রশ্নের উত্তর দিই না।
দাদা আরো একটা
আমার উপস্থিতিতে বিজেপি ডেলিগেশন স্পেশাল পুলিশ অবজারভারের সঙ্গে কলকাতায় মিট করব, সেখানেও এই পয়েন্টটা আমি নোট ডাউন করব। আমি অন্য সম্প্রদায়ের লোকেদের বলবো যে যখন সংখ্যালঘুরা, বিশেষ করে ইসলাম ধর্ম যারা মানেন, তারা গতবারে বিশ্ব নবী দিবসে এক হাজারের বেশি শোভাযাত্রা বের করেছেন গোটা রাজ্যে, আরো বেশি হবে। কোথাও কোথাও অশান্তি হয়নি। অশান্তি হয়নি কেন? তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জির উস্কানি ছিল না। আমার সম্মানীয় শিখ সম্প্রদায়ের গুরু নানকজির জন্মদিনে শোভাযাত্রা করেন। খ্রিস্ট ধর্মের লোকেরা পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর জন্য শোভাযাত্রা করেন। কোথাও কোনো সমস্যা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাতা ফাঁদে কোনো ধর্ম সম্প্রদায়ের লোক যাতে যুক্ত না হন এই আবেদন করব। বালিগঞ্জের উপনির্বাচন, সাগরদিঘির উপনির্বাচন, যে কটা পঞ্চায়েতে নির্বাচন হয়েছিল বিশেষ করে সংখ্যালঘু জায়গায়, সেখানে তৃণমূলের যেভাবে ভরাডুবি হয়েছে, তাই সরে যাওয়া সংখ্যালঘু ভোটকে ফিরিয়ে আনার জন্য মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী, শওকত মোল্লাদের মতো গুন্ডারা, জেলে থাকা শাহজাহানের মতো গুন্ডারা বা শামীম আহমেদদের মতো গুন্ডারা, তারা আবার বিভাজনের রাজনীতি করতে চান এবং অশান্তি করতে চান। আমি এই বিষয়ে নির্বাচন কমিশনকে, পুলিশ প্রশাসনকে বলে লাভ নেই, তাদের আচরণ ক্যাডারের মতো, তারা দলদাস। আজকেই ভাইপোর সকল শোভাযাত্রা, চোদ্দটা বিধানসভা থেকে লোকজন এনে রেডিমেড আর্টিফিশিয়াল শোভাযাত্রা, সেই শোভাযাত্রাতেও পুরো ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন চটি চাটা দলদাস পুলিশ। তাই স্বাভাবিকভাবে এই রাজ্যের পুলিশকে বলা নাই বলা দুটোর মধ্যে সমান। ইসিআই যাতে প্রপার অ্যাকশন নেয় ও সবাই যাতে রামনবমীর শোভাযাত্রা করার অধিকার পায়, ইতিমধ্যে জেলার পুলিশ সুপার, আইসিরা, কমিশনারেটরা বাধা দিতে শুরু করেছেন অনুমতিতে। হাওড়া থেকে স্পেসিফিক অভিযোগ আছে, অঞ্জনী পুত্র সেনার আবেদন করেছিলেন, সিপি হাওড়া প্রবীণ ত্রিপাঠী বলেছেন দুশো লোকের বেশি যেতে দেব না এবং রুট আমরা চিহ্নিত করে দেব। আমার বক্তব্য, গত বছর বা তার আগের বছরও যারা যে রুটে করেছেন সেই রুট দিয়েই শোভাযাত্রা দিতে করতে হবে। আর রাম ভক্তরা শোভাযাত্রা করবেন, এতে সংখ্যাকে তার সীমাবদ্ধকরণ বা নির্দিষ্টকরণ বা তার সংখ্যার উপরে অঙ্কুশ লাগানো, এটা করতে দেওয়া যাবে না। এতে ধর্মীয় অধিকারে আঘাত লাগবে। তাই আমি এই দুটো বিষয় আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার জনগণ এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানাতে চাই।